আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত করুণাময় এবং অত্যন্ত দয়ালু, এবং তার প্রশংসা দিয়ে আমরা শুরু করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে মানব উন্নয়ন এবং রক্তযোদ্ধা সংগঠনের পক্ষ থেকে আমাদের আড়িয়া ইউনিয়নের ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়ে free blood group campaign আয়োজিত হয় এবং আমি এবং আমি ছোটন সহ আমাদের এলাকার কিছু যুবকদেরকে নিয়ে আমি এসে সিদ্ধান্ত নেই যে এই এলাকায় ভালো কিছু করার দরকার। তাই এসে ছোটনের সাথে যোগাযোগ করে তাদের এই ভাইদের সাথে কথা বলেছি এবং তারা ছোটনই বেশিরভাগ কাজ করেছে এবং ভাইদেরকে আনার জন্য তারই অবদান সবচেয়ে বেশি। এরপরে এসে আমি হয়তো বা এখন ব্যক্তিগতভাবে কোনো সংগঠনের সাথে জড়িত নাই, তবে এসে আমি নিজে টুকটাক নিজের কাছ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করি সবসময় মানবতার সেবা করার জন্য এবং মানুষের সেবা করার জন্য। তবে আমি নিজেও একটা সময় সংগঠনে কাজ করেছি, বাস্তবতা এটাই। তবে সেখান থেকে কোনো কারণবশত আমি চলে এসেছি। তবে ইচ্ছা আছে আমার এলাকার লোকজন, যুবকদেরকে নেওয়া এবং আরও অনেককে নিয়ে আমারও বড় ধরনের কোনো কাজ করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমি ভবিষ্যতে বড় কোনো কাজ করতে পারবো ইনশাল্লাহ, আমি হবে। আর হয়েছে পরিশেষে আমি হয়েছে মানব উন্নয়ন এবং রক্তযোদ্ধা ভাইদের সহ আমার আশেপাশে পরিচিত ছোট ভাই, বড় ভাই সকলকেই আমি অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি। জাজাকুমুল্লাহ খয়রান। তাদের সকলের অক্লান্ত পরিশ্রম, তারা এসেছে আমাদের এখানে অতিথি হয়ে, এটা আমাদের জন্য খুব আনন্দের একটা বিষয়। কারণ আমাদের এই আড়িয়ায় অনেক জীবনে এই প্রথমবার হয়তো বা হয়েছে আমার দেখায় যে free blood group campaign হইলো, এর আগে কখনো এটা হয় নাই। রক্ত মানব উন্নয়ন এবং রক্তযোদ্ধা সংগঠনের কারণে এসে আমাদের আড়িয়ায় এই প্রথমবারের মতন হয়েছে free blood group campaign হইল। আমার মূলত উদ্দেশ্য ছিল আমাদের যে এইখান থেকে সকলে যেন সকলের রক্তের গ্রুপটা জানতে পারে। আমরা এসে অবগত আছি, প্রায় 20 দিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেখানে এসে একটা বড় বিমান দুর্ঘটনা হয় এবং সেখানে অনেকেই আহত হয় এবং তাদের অনেক রক্তের প্রয়োজন ছিল। কিন্তু দুর্ঘটনা হলেও, দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সেখানে অনেকেই বাচ্চারা তাদের রক্তের গ্রুপ জানতো না, সেটা অনেক নেগেটিভ পয়েন্ট ছিল। পরে অনেক ভোগান্তির সৃষ্টি হয় এবং অনেকে রক্তের কারণে মারাও যায়। তাই সকলেরই উচিত অন্ততপক্ষে নিজের রক্তের গ্রুপটা জেনে রাখা।
এবং আমার হয়েছে সকলকে উদ্দেশ্য ছিল যে এখানে যেন সকলে সকলের রক্তের গ্রুপটা জানতে পারে এবং হয়েছে এখান থেকে যেন নতুন কিছু ডোনার তৈরি হয়, এই উদ্দেশ্য নিয়ে এসে আমি এসে মোটামুটি কাজ করেছি আর কি। আর বেশি কিছু বলতে চাই না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।